আজকে এলা গোরাকে এক আলাদা গোরা হিসেবে জানছে, যে গোরার চোখের মধ্যে একেবারে আগুনের ঝলকানি থাকে, রাগে অহংকারে ফেটে পড়ে যে মানুষটা, সেই গোরাকে আজকে অনেক শান্তশিষ্ট দেখাচ্ছে। তাহলে গোরা সেন কি হলো? গোরা সেন বারবার বলতে লাগে নেহা নেহা, এলা এলা। তাহলে নেহাটাকে এলাটাকে পুরো বিষয়টা আজকে কিন্তু ঘেটে ঘ হয়ে গেছে। আজকের এই নতুন পর্বে, আজকের এই নতুন মুহূর্তে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি পুরো সেন পরিবার একেবারে নতুন রঙে রাঙিয়ে তুলেছে, পুরো পরিবারটা একেবারে রঙের মধ্যে মানে খেলা করতে শুরু করে দিয়েছে। এমন সময় সেখানে এরা যখন বাইরে গিয়েছিল, বাইরের থেকে এলাকে ডেকে নিয়ে এসেছে ওই মীরা, এবং মীরা যখনই বাইরে ডেকে ডেকে নিয়ে এসেছে তখন একটা ছেলে বলতে লাগে, এলাদি তুমি এখানে? তখন এরা জিজ্ঞেস করতে লাগে তোমরা সব ঠিক আছো? তখন সেই ছেলেটা বলতে লাগে, এলাদি তোমার জন্যই আজকে আমরা একে অপরের মধ্যে একাকার হয়ে যেতে পেরেছি, আমার স্ত্রী খুব ভালো আছে। তো তার পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি সেখানে দীপ্তদা চলে আসে এবং দীপ্তদা এসেও কিন্তু এলাকে বাহবা দিতে শুরু করে দেয়, প্রশংসা করতে শুরু করে দেয় যে এলার মধ্যে ভালোবাসাটাই মেন ব্যাপার, তার মধ্যে জাত পাত ধনী গরিব কিছুই রাখে না, ভালোবাসাটাই পৃথিবীর শ্রেষ্ঠ উপহার। এদিকে হঠাৎ করে দেখতে পাচ্ছি যে দুটো আমেরিকান লোক এসছে এবং সেই আমেরিকান লোক এসে তারা কিন্তু ইন্ডিয়ান কালচারটা ভালো করে দেখতে শুনতে ব্যস্ত হয়ে পড়েছে। এমন সময় সেখানে গোরার বাবা তাকে মানে দেবজ্যোতি সেন তাকে পরিচয় করিয়ে দেয় যে এই দুটো কিন্তু আমাদের কোম্পানির একটা আমেরিকান ম্যানেজার, তো সেক্ষেত্রে ওনারা কিন্তু আমাদের এই বিয়েটা দেখেই তারপরে যাবেন। তো যাই হোক, তাহলে পরিচয় করিয়ে দেয়, অপ একে অপরকে পরিচয় করিয়ে দেয় এবং সেখানে এলাও কিন্তু খুব সুন্দর করে বলতে লাগে অবশ্যই আমি আপনাদেরকে ইন্ডিয়ান কালচার সম্পর্কে ওয়াকিবহল করাবো, ইন্ডিয়ান কালচার সম্পর্কে আমি আপনাদেরকে নতুনভাবে জ্ঞান অর্জন করতে শেখাবো। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি দাদু বলতে লাগে হ্যাঁ অবশ্যই আমি যে এই এলাকে নির্বাচন করেছি আমার সেন পরিবারের পুত্রবধূ হিসেবে বা নাতির বউ বৌমা হিসেবে, সেক্ষেত্রে আমি সত্যি খুবই গর্বিত এবং খুবই মানে খুবই আনন্দিত যে এলা মায়ের মধ্যে এমন কোনো গুণ নেই যে নেই। তো যাই হোক, এরকম একটা আলোচনার মধ্যে ব্যস্ত হয়ে রয়েছে প্রত্যেকে। এমন সময় সেখানে প্রত্যেকে কিন্তু রিকোয়েস্ট করতে লাগে যে আজকে কিন্তু এলা নিজের গলায় কিন্তু গান শোনাবে। তখন সবাই মিলে যখন রিকোয়েস্ট করছে এলা বলছে না আমি তো এরকমভাবে রেডি হয়ে আসিনি, আমি গান শোনাতে পারবো না, আমি গান শোনাতে পারবো না। কিন্তু এখানে নীরা বলতে লাগে হ্যাঁ অবশ্যই গান শোনাতে পারবে। এদিকে দীপ্তদাও রিকোয়েস্ট করতে শুরু করে দেয় এবং তার পরিশেষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মৈনাক স্যার, মৈনাক স্যারও কিন্তু রিকোয়েস্ট করে এলা তুমি গান গাও, তোমার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে সেই ট্যালেন্টটা এদেরকে দেখিয়ে দাও, তুমি গান গাও প্লিজ এলা, আমি তোমাকে রিকোয়েস্ট করছি। এরপরে মৈনাক কথাটা বলার পরে বলতে লাগে, মনে মনে ভাবতে লাগে যে আমি যে রিকোয়েস্ট করলাম এলা নিশ্চয়ই গান শোনাবে। তখনই এলা গান বলতে ব্যস্ত হয়ে রয়েছে এবং এলা যখন গান বলছে তখন মৈনাকের চোখের মধ্যে একটা আগুনের ঝলকানি দেখতে পাই। মৈনাক তখন দেখতে পায় যে এই গোরা এবং এলা মিলেমিশে একাকার হয়ে গেছে, তারা দুজন দুজনের মধ্যে হারিয়ে যাচ্ছে। তখন তার হাতে যে কাঁচের গ্লাসটা ছিল এত জোরে চেপে ধরেছে সে কাঁচের গ্লাসটা ফেটে গেছে। তখন সেখানে হ্যাঁ মৈনাকের মা এসে বলতে লাগে বাবা এই যুদ্ধের পরিস্থিতির সময় কিন্তু মনটাকে একদম বরফের মতো ঠান্ডা রাখতে হয়, সেক্ষেত্রে তোকে ঠান্ডা রাখতে হবে, অবশ্যই ঠান্ডা রাখতে হবে, না তো তুই যুদ্ধে পারদর্শী হতে পারবি না। তখন মৈনাক বলতে লাগে হ্যাঁ মা, তোমার হাতে সমস্ত চাবিকাঠি আমি সেন পরিবারে তুলে দেবো, শুধু একটু অপেক্ষা করো, সব কিছু আমি তুলে দেবো। ওই গোরা সেনের উপর দিয়ে গোরা সেনের উপর দিয়ে দিয়েই কিন্তু আমি তার প্রতিশোধটা নেব, পুরো সেন পরিবার আজকে আমাদের হাতের মুঠোয় চলে আসবে। এই বলে কিন্তু তারা নিজের মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি এলা সুন্দর করে একটা বাঙালি গানে গান বলতে ব্যস্ত হয়ে রয়েছে এবং প্রত্যেকে অবাক দৃষ্টিতে এলার দিকে তাকিয়ে রয়েছে। এমন সময় দেখতে পাচ্ছি দোতলা থেকে একটা হিন্দি গানের রিমেক চলে আসছে, ডিজে ফিজে বাজছে, দেখে কিন্তু প্রত্যেকে অবাক হয়ে যাচ্ছে, বলছি এ কি এ কি। তখন সেখানে দেবজ্যোতি সেন বলতে লাগে আমার নাকটা কাটাই দেবে এই ছেলেটা না, এই ছেলেটার মেয়েটা মিলে যা করতে লেগেছে আমার নাকটা কাটাই দেবে। তখন সেখানে কাকিমা বলতে লাগে হ্যাঁ সত্যি গোড়ার মধ্যে কোনো একটা সেন্স নেই, মেঘনার মধ্যে কোনো একটা সেন্স নেই, ওরা দুজন যা করবে সত্যি দাদা তোমার এই নাকটা কাটা যাবে। এই বলে কিন্তু সবাই ব্যস্ত হয়ে রয়েছে। এমন সময় সেখানে দেখতে পাচ্ছি সুতপা বলতে লাগে এই ক্রিস কোথায় গেলি রে তুই বাবা, যা না ওপরে গিয়ে গোড়াকে একটু বন্ধ করতে বল, গানটা বন্ধ করতে বল। কিন্তু এখানে থেকে দাঁড়িয়ে বলতে লাগে গুনগুনি যে গোড়াকে গোড়াকে যে ওখানে গানটা বন্ধ করতে বলার অধিকার কিন্তু এখানে কারণ নেই, বা কেউ ওকে গানটা বন্ধ করাতে পারবে না। এদিকে মৈনকে কিন্তু সেই গুনগুনির ভাষায় কথা বলতে শুরু করে দেয়। আর এদিকে তখন দেখতে পাচ্ছি যে যখন দেবজ্যোতি সেন প্রচণ্ড রেগে গেছে তখন সেখানে দেবজ্যোতি সেনের মা মানে ঠাকুমা বলতে লাগে দেখ ওই ছেলেটা বারো বছর বয়সে হোস্টেলে, তারপরে বিদেশে, ও আমাদের পরিবারের রুচি মানে রুচিবোধ সম্পর্কে ও কোনো ওয়াকিবহল নয়, সেক্ষেত্রে ও যেটা করছে করুক না, আমি কি কর কি আর করবো কি আর বলবো, ও তো বিয়েতে রাজি হয়েছে শুধুমাত্র শুধুমাত্র একটা সমস্যার কারণে, যেহেতু গুরুদেব বলে গিয়েছিল যে বিয়েটা না দিলে তাহলে আর দাদু ভাইয়ের কোনোদিন বিয়ে হবে না, তাই জন্য তো বিয়েতে রাজি হয়েছে। এদিকে তখন এলা বলতে লাগে না ওনাকে আমি গান বন্ধ করাবো এবং নিচেও আসাবো। এই বলে কিন্তু এলা সামনের দিকে ওপরে উঠে যায়। আর উপরে উঠে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু মেঘনা গোরাকে বারবার রিকোয়েস্ট করছে। গোরা কিন্তু একদম চুপচাপ বসে রয়েছে, তার কিছু ভালো লাগছে না। গোরাকে বারবার বলছে দাদা ভাই তুই চল না, তুই চল পার্টিটা এনজয় কর, তোকে একটা প্যাক বানিয়ে দিই, তোকে একটা প্যাক বানিয়ে দিই। কিন্তু গোরা বলতে লাগে না না আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। কিন্তু মেঘনা বলতে লাগে না তোর ভালো না লাগলে হবে না তো, তুই নিজে এখানে বসে স্যাক্রিফাইস করবি কেন, তুই নিজে নিজে সাফার করবি কেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এমন সময় সেখানে এলা গিয়ে গানটা বন্ধ করে দেয় আর মেঘনা তার উপরে চড়াও হতে শুরু করে দেয়, কেন তুমি গানটা বন্ধ করলে, কি গান বলতে শুরু করলে। কিন্তু এলা তার কথায় কর্ণপাত না করে সামনের দিকে এগিয়ে যায়, বলতে লাগে দেখুন মিস্টার সেন আমি আপনাকে এখান থেকে নিতে এসেছি, কারণ নিচে অনেকটা আমাদের কোম্পানির গেস্ট এসছে, অনেক মানুষ এসছে, সেক্ষেত্রে এই বিয়ের অনুষ্ঠানে যেহেতু আপনি বিয়েতে রাজি হয়েছেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই নিচে আসে এবং তাদের সঙ্গে কিছু কথোপকথন করা অবশ্যই আপনার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে পড়ে, যেহেতু আপনি বিয়েতে রাজি হয়েছেন। তখন গোরা কিছুই বলে না, গোরা চুপচাপ বসে থাকে। তখন সেখান থেকে মেঘনা তাকে টেনে নিয়ে বলতে লাগে এই তুমি বলার কে, তুমি বলার কে, তোমার এই বলার কোনো রাইট নেই, কোনো অধিকার নেই, তুমি এই পরিবারের কেউ নয়, তোমার এখানে কোনো অধিকার দেওয়া যাবে না। এই বলে মেঘনা আবারও গান শুরু করে দেয়। কিন্তু এলা তার হাত থেকে আবার সেটা কেড়ে নিয়ে বলতে লাগে যে তোমার এত দম, তুমি এত অহংকার দেখাচ্ছ কিসে, নিচে এসো, নিচে নিচে এসে তুমি আমাকে সবার সামনে এ করে, এখানে দু চারজনের সামনে নিজের দম, নিজের দাম্ভিকতা অহংকার দেখানোর কোনো জায়গা নেই, তুমি নিচে এসো, নিচে এসে কিন্তু তুমি দাম্ভিকতা দেখাও। এই বলে এলা তাদের সেই কটপিনটা খুলে নিয়ে একেবারে নিচে নেমে যায়। আর এদিকে কি বলবো গোড়ার সামনে এসে বলতে লাগে মিস্টার সেন আপনি প্লিজ আপনি প্লিজ নিচে নেমে আসুন। এই বলে সেখান থেকে চলে যায়। তখন মেঘনা বলতে দাদাভাই দেখেছিস আমাদের কি করে শাসিয়ে গেল, এ বাড়ির কেউ না, কিচ্ছু হয়নি, এখনো বিয়ে পর্যন্ত হয়নি, আর ও এরকমভাবে মাতলামো করতে শুরু করে দিয়েছে। তো যাই হোক পরবর্তী পর্বে আমরা দেখতে পাচ্ছি যে নিচে কিন্তু অনেক পুলিশ অফিসাররা চলে এসেছে, তারা কিন্তু প্রত্যেকটা গাড়িকে সার্চ করছে। এদিকে তখন ওই নিচে যে গার্ড ছিল সে গার্ড কিন্তু প্রত্যেকের গাড়ির চাবিটা কিন্তু দিয়ে দেয়। তো যাই হোক, পুলিশ অফিসাররা গাড়ি সার্চ করছে ব্যস্ত হয়ে পড়ে। আর এদিকে এলা কিন্তু আবারও গান শুরু করে দিয়েছে এবং গানে গানে মেতে উঠেছে প্রত্যেকটা পর প্রত্যেকটা মুহূর্ত। এমন সময় সেখানে দেখতে পাচ্ছি ওই যে গোরা, মেঘনা বা মেঘনা সে দলবল সব ছিল নিচে চলে এসে। তখন সেখানে কাকা মনে মনে ভাবতে লাগে বা বলতে লাগে এরা আবার কি করতে আসলো এখানে, এখানে এসে সব এইসবগুলো আমার ভালো লাগছে না। এদিকে তখন দেখতে পাচ্ছি ওই ইংরেজ লোকটা সেও কিন্তু বলতে লাগে আমরা ইন্ডিয়ান কালচার দেখতে এসেছি, সব এই ইংরেজ কালচার আমি দেখতে পারবো না। তো সেখানে এরা বলতে লাগে অবশ্যই আপনাদেরকে ভারতীয় কালচারই দেখানো হবে। এই বলে কিন্তু সেই ফোনটা কেড়ে নেয় এবং ফোনটা কেড়ে নিয়ে কিন্তু ইন্ডিয়ান গানটা বাজাতে ব্যস্ত হয়ে রয়েছে। এমন সময় সেখানে গান বলতে ব্যস্ত হয়ে রয়েছে। আর মেঘনা যেই না মানে এলার উপর আবার ঝাঁপাতে যাবে, হঠাৎ করে সে কিন্তু পড়ে যাওয়ার উপক্রম করে। আর পড়ে যাওয়ার উপক্রম করতে কিন্তু দীপ্ত তাকে ধরে ফেলে এবং দীপ্ত এবং মেঘনা একে অপরের মধ্যে মিলে মিশে একাকার হয়ে যায়। দীপ্ত এবং মেঘনার সেই মিলন পর্ব দেখে কিন্তু গোরা প্রচণ্ড রকমের ভাবনা চিন্তার জগতে হারিয়ে যেতে শুরু করে দেয় এবং মেঘনা যেন একটু অন্যরকম মানসিকতার মধ্যে পড়ে যায়। এমন সময় আমরা দেখতে পাচ্ছি ওখান থেকে সাইডে সরে গিয়েছে মৈনাক স্যার এবং মৈনাক স্যার গিয়ে একটা কিন্তু ড্রাগ ইঞ্জেকশনে ভরতে ব্যস্ত হয়ে রয়েছে এবং ইঞ্জেকশনে ভরে সামনের দিকে এনে যেই না যেই না গোড়ার গায়ে সেই ইঞ্জেকশনটা পুশ করতে যাবে, এমন সময় সেখানে দেখতে পাচ্ছি ওই সে তাকে টেনে নিয়ে চলে যায়। তখন মেঘ মৈনাক স্যার আর কী করে, মৈনাক স্যার আবার সামনের দিকে এগিয়ে যায় এবং ওয়েটারের হাতের মধ্যে সেই ইঞ্জেকশনটা কিন্তু গুঁজে দেয় তাকে ইঞ্জেকশন করার জন্য। এদিকে তখন গোরা দাঁড়িয়ে রয়েছে এবং গোরাকে ঘিরে কিন্তু প্রত্যেকে নাচা গানা করতে ব্যস্ত হয়ে রয়েছে। গোরা এলার দিকে তাকিয়ে অবাক হয়ে রয়েছে এবং এলাও কিন্তু গোরার দিকে তাকিয়ে অবাক হয়ে রয়েছে। এরকম একটা সিচুয়েশনের মর্মে সিচুয়েশনের মুহূর্তে কিন্তু সিচুয়েশন যখন এরকম একটা কন্ট্রোলের মধ্যে চলে এসছে, তখন ওই ওয়েটারটা আস্তে আস্তে গিয়ে সামনের দিকে চলে যায় এবং চারিদিকে ফালুক ফুলুক করে দেখে নিয়ে যেতে শুরু করে দেয় যে কী করা যাবে কী করা যাবে। এমন সময় কিন্তু সেখানে ওই গোড়ার গায়ে কিন্তু ইঞ্জেকশনটা পুশ করে দেয়। আর গোড়ার গায়ে যেই না ইঞ্জেকশনটা পুশ করেছে, সামান্য একটা আঘাত লাগে, সেই আঘাতে কিন্তু গোড়া হাতটা নাড়াচাড়া করে উঠেছে এবং ওইটার সমস্ত মানে সেই জুস টুসগুলো সব কিন্তু পড়ে যায়। তখন সবাই অবাক হয়ে তাকিয়ে রয়েছে। এদিকে তখন দেখতে পাচ্ছি যে মৈনাক স্যার সামনের দিকে গেছে, বলতে লাগে কারা এইসব, কারা, এই কী ব্যাপার, এটা কোথা থেকে আসে, কাজ ফাজ ভালো যায় না, এই এখানে এসে করতে হলো। তখন সেখানে এরাও বকাবকি করতে শুরু করে দেয়, না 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 এটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, আরে বাবা এত জায়গা থাকতে ওয়েটার আপনি কেন এর মধ্যে আসলেন। তখন সেখানে গোরা সামনের দিকে এগিয়ে যায় আর তার মধ্যে একটা অন্যরকম ভাব লক্ষ্য করা যায়, সে কিন্তু একটা মানে চোখ টোকগুলো বুজে আসতে শুরু করে দেয়। তখন সেখানে মৈনাক মনে মনে ভাবতে লাগে বাহ কাজ হয়েছে, কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে, মানে ইঞ্জেকশনের কাজ শুরু করতে করে দিয়েছে। এদিকে তখন দেখতে পাচ্ছি নীরা চলে যায় মেঘার কাছে, মেঘনা মেঘনার কাছে, মেঘনাকে কি বলতে লাগে আর কোনোদিন লড়াই করতে আসবেন, লড়াই করতে আসবেন না, আপনাদের আমার কাছে আমাদের কাছে আপনি হেরে যাবেন। তো এদিকে ইংরেজ লোকটা খুব প্রশংসা করতে ব্যস্ত হয়ে রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঠাকুমা কিন্তু বিভিন্ন রকমের মন্তব্য করতে ব্যস্ত হয়ে রয়েছে। এদিকে তখন এলা এলা ওই গোড়ার এরকম একটা সিচুয়েশন দেখে কিন্তু সে আর অবাক হয়ে যাচ্ছে। সে বারবার বলছে মিসেস সেন কী হয়েছে, মিসেস সেন কী হয়েছে, মিসেস সেন আপনি কেন এরকম লাগছে কেন, এরকম লাগছে কেন? তখন গোরা কী করে মেঘনা মানে এলাকে ধরে নিয়ে সামনের দিকে এগিয়ে যায় এবং সেই এলার সঙ্গে যেন একটা জোর জবরদস্তি করতে লাগে, তার সঙ্গে একটা মানে একটা ঘনিষ্ঠ মুহূর্তে মুহূর্তে যাবার অপ উপক্রম করে। তখন সেখানে এলা বলতে লাগে মিস্টার সেন এখানে সবাই রয়েছে, সবাই রয়েছে, আপনি কী করতে চাচ্ছেন, কী করতে চাচ্ছেন? কিন্তু গোরা বলতে লাগে Neha, Neha I hate you, I hate you. তখন সেখানে এলা বলতে লাগে হেঁটু মানে আমি তো নেহা নই, আমি তো এলা বোস, এলা বোস। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে গাড়িতে কিন্তু সার্চ করে কিন্তু প্রচণ্ড ড্রাগ পেয়েছে পুলিশ অফিসাররা। তাই কিন্তু পুলিশ অফিসাররা অবাক হয়ে যাচ্ছে, না এই ড্রাগস, এই ড্রাগস এটা কিন্তু আমাদের মানে কি বলবো, সেখানে কিন্তু সেই ড্রাগসগুলো প্রত্যেকটা ড্রাগস কিন্তু পাওয়া যায় এবং ড্রাগসের পুরো ফাইল পাওয়া যায়। তখন পুলিশ অফিসাররা অবাক হয়ে যাচ্ছে যে মিস্টার সেনের গাড়িতে এত বড় ড্রাগস পাওয়া গেছে। এদিকে তখন গোরা গোরা তখন এলাকে চিনতে পারে, এলাকে বলতে লাগে এলা বোস, এলা বোস, তুমি এলা বোস তাই না, এলা বোস। তখন এলা বলতে লাগে মিস্টার সেন আপনাকে কেমন লাগছে কেন? এবং এলা মনের গভীরে হারিয়ে যায়। সত্যিই তো যে মানুষটার মনের মধ্যে এত অহংকার, এত দাম্ভিকতা, এত মানে এত পরিমাণ রাগ, সেই মানুষটা কেন এরকম করছে, এরকম করছে? এমন সময় আমরা দেখতে পাচ্ছি তখন গোরা বলতে লাগে এলা বোস তাই না, এলা বোস, এই বলে এলাকে কিন্তু ঠেলে ফেলে দেয়। তখন সেখানে মৈনাক স্যার ধরে নেয় সেখানে। আর আমরা দেখতে পাচ্ছি গোরা আবারও কিন্তু মানে কি বলবো চোখ টোকগুলো সব বুজে আসতে শুরু করে দেয়, সে অঘরের মধ্যে পড়ে যায়। এমন সময় এলা বারবার বলতে লাগে মিস্টার সেন কি হয়েছে, মিস্টার সেন কি হয়েছে, এই বলে মিস্টার সেন সেন করতে করতে জেনের সামনের দিকে এগিয়ে যায়। হঠাৎ করে পুলিশ অফিসার বলতে লাগে যে মিস্টার সেন আপনাকে আমরা কিছুদিনের জন্য পুলিশ হেফাজতে নিচ্ছি। আর এমন কথা শুনতে কিন্তু দাদু থেকে শুরু করে সুতপা থেকে শুরু করে এলা থেকে শুরু করে প্রত্যেকের চোখটা কপালে উঠে গেছে। আর এর পরবর্তী পর্বে আমরা দেখতে পাচ্ছি সুতপা প্রচণ্ড কান্নাকাটি করছে, আমার ছেলের কাজ করতে পারে না, আমার ছেলে আমার গোড়া এ কাজ করতে পারে না, এ কাজ করতে পারে না। কিন্তু গোড়া তো ঘোরের মধ্যে, সে কিছুই বলতে পারছে না। এদিকে তখন পুলিশ অফিসার বলতে লাগে দেখুন ওনার গাড়িতে কিন্তু ড্রাগস পাওয়া গেছে এবং সেই ড্রাগস কিন্তু যাতাই ড্রাগস নয়, সেই ড্রাগস কিন্তু প্রচণ্ড মূল্যবান একটা ড্রাগস। সেই ড্রাগস শুধু একটা আড্ডা না, একদম ফাইল ধরে পাওয়া গেছে। তাই জন্য আমরা আমরা পুলিশ হেফাজতে নিচ্ছি। এর পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এলা সে ওইটাকে প্রশ্ন করছে, তুমি আমার স্যারের মানে গোরা সেনের গাড়িটা খুলে কী করছিলে, কী করছিলে? তখন ওই ছেলেটা মানে কোনো রকমের জবাব দিতে চাচ্ছে না, সে দৌড়ে পালিয়ে যেতে শুরু করে দেয়। মানে আর তখনই কিন্তু এলা এবং নীরা তার পেছনে গাড়ি নিয়ে ধাওয়া করতে শুরু করে দেয়। আর আমরা দেখতে পাচ্ছি মৈনাক স্যারও কিন্তু গাড়ি নিয়ে ধাওয়া করতে শুরু করে দেয় এবং এলাকে ঝটাক করে ধাক্কা মেরে তাকে রাস্তায় ফেলে দেয়। আর এর পরবর্তী পর্বে আমরা কি এমন ঘটতে পারবে বলে মনে হয়, এরা কি এর রহস্য ভেদ করতে পারবে? এই রহস্য কি ভেদ করে আবারও গোরাকে একদম সসম্মানে ফিরিয়ে আনতে পারবে? কি এমন ঘটতে পারে বলে তোমাদের মনে হয়? অবশ্যই কমেন্টে জানিও।